বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় আমাদের জীবনে ঘটেছে, কিন্তু আমরা অনেক সময় এটা এড়িয়ে যাই। তুমি কি কখনো লক্ষ্য করেছো একটি বিশেষ ঘটনা বারবার তোমার জীবনে ঘটছে? এটি কাকতালীয় নাকি এর পিছনে লুকিয়ে আছে অনেক গভীর বার্তা? আজকের আলোচনায় আমরা যেটা আলোচনা করব, একই ঘটনা ঘটেছে, এটা কি আধ্যাত্মিক কারণ কিছু আছে? কিন্তু ইউনিভার্স কি করে আমাদের সঙ্গে যোগাযোগ করে? চলো তাহলে মূল বিষয় একটুখানি বলি। প্রথমে ভাবো, কেন একই ঘটনা বারবার ঘটছে আমাদের জীবনে? এটি হতে পারে একটা বিশেষ মানুষের সঙ্গে হঠাৎ বারবার দেখা, হঠাৎ খারাপ পরিস্থিতিতে পড়ে যাওয়া, এমন কিছু ঘটনা তোমাকে মানতে বাধ্য করছে। আধ্যাত্মিকভাবে এগুলোকে বলে সিঙ্ক্রোনিসিটি। এটা এমন একটা বিশেষ মুহূর্ত যেখানে ইউনিভার্স তোমাকে একটা সংকেত পাঠায়। কে কি বলছে, তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বদলে গেছে এবং আমরা সেটা তোমাকেই উপলব্ধি করতে হবে। যেমন ধরো, তুমি বারবার এমন মানুষের সঙ্গে দেখা করছো যারা তোমাকে নতুন কিছু পথে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করছে। এটা ইউনিভার্সের একটা উপায় যা তোমাকে সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করছে। কেন এমন হয়? নাম্বার এক, ইউনিভার্স তোমাকে একটা শিক্ষার সুযোগ দিচ্ছে। নাম্বার দুই, তুমি হয়তো ভুল সিদ্ধান্ত নিতে দ্বিধায় আছো, কিন্তু সে তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। নাম্বার তিন, তোমাকে সচেতন হতে বলছে যে তুমি সঠিক পথে আছো কি না। তাহলে তোমার কি করা উচিত? এই ঘটনাটা তোমাকে কি শিখতে বলছে? তোমার জীবনে এটিই পরিবর্তন আনতে চায়। তুমি কি কিছু এড়িয়ে যাচ্ছ যেটা তোমার মনোযোগ প্রাপ্য? নিজের চিন্তাগুলোকে নেতিবাচক রাখো এবং মনোযোগ দাও ইউনিভার্স তোমাকে কি বোঝাতে চাইছে। মনে রাখবে, এই সংকেতগুলো তোমার জীবনে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, বারবার একটি বিশেষ ঘটনা ঘটে যাওয়াতে একটা কাকতালীয় নয়, এটা ইউনিভার্সের একটা বার্তা যেটা তোমার জীবনে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তুমি যদি এই সংকেতগুলো বুঝতে পারো, তাহলে তোমার জীবনে নেতিবাচক পরিবর্তন আসতে পারে। তোমার জীবনে যদি এমন কোনো ঘটনা ঘটেছে, তাহলে তুমি অবশ্যই আমাকে কিন্তু বলতে পারো, ঠিক আছে না? একটু অন্য ধরনের কথা বললাম। তো আজকের আলোচনাটা পুরোটা শুনবে, মন মন মনোযোগ দিয়ে শুনবে, আশা করি ভালো লাগবে, টেনে দেখবে না কিন্তু। এবং যদি ভিডিওটি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো, তোমাকে বলছি, তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ, ওকে? চলো, আজকের মেনু কি? আজকের মেনু হচ্ছে খাসির মাংস, পেঁপে, এই যে খাসির মাংস, এই যে পেঁপে, খুব গরম দেখাচ্ছি, এত গরম, পেঁপে, আলু, চন্দ্রমুখী আলু, আর একদম স্টিম রাইস, সঙ্গে একটু পোলাও আছে, পোলাওটা ঢেলে নিই।
খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার। ওকে, চলো একটু পোলাও দিয়ে একটু মাংস দিয়ে খেয়ে দেখি। আহা, এটা গুদ্দা, ঠিক আছে, চলো এটা দিয়ে খাই। আ হুম হুম এ ক্লাস লাগছে, এ ক্লাস। এই যে আলু, আহা, ডাবা ডাবা আলু, আর হচ্ছে গুদ্দা, প্রচণ্ড গরম। পেঁপে দিয়ে হালকা ঝোলের মাংসটা খাবে। রেসিপি কিন্তু আমার পেজে পেয়ে গেছো। রেসিপিটা তোমরা দেখবে গতকাল বিকেলবেলা, গতকালের বিকেলবেলা লাস্ট ভিডিওটা দেখবে, এই রেসিপিটি পেয়ে যাবে। গুদ্দা খেতে আমার খুব ভালো লাগে, দুর্দান্ত। জীবনে সবচেয়ে কঠিন সত্যগুলোর মধ্যে একটি হলো, জীবন তোমার পাশে থাকে না। তুমি যদি বিশ্বাস করো সত্য বলে সব ঠিক হয়ে যাবে, তাহলে একসময় বুঝতে পারবে এই পৃথিবীতে সত্যকে রক্ষা করার মতো মানুষ খুব কম। এখানে মিথ্যা অনেক সময় বেশি মূল্য পায়, কারণ মানুষ তার সুবিধার জন্য তার সত্যকেও বিক্রি করে দিতে পারে। তুমি হয়তো মনে করো তুমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে সবার তোমার পাশে আসবে, কিন্তু বাস্তবে দেখা যায় তোমার চারপাশ ফাঁকা। জীবন তোমার আদর্শের দিকে তাকিয়ে বিচার করবে না, সে চলবে তার নিজের নিয়মে। তুমি যদি ভাবো ন্যায়ের পথে হাঁটলে মানুষ তোমার সম্মান দেবে, তাহলে জীবনে এক পর্যায়ে এসে বুঝতে পারবে মানুষ অনেক সময় মানুষের মুখোশের পিছনে অনেক কিছু লুকিয়ে থাকে। যাতে তুমি ভালো ভেবেছিলে তারা হয়তো তোমার শত্রুতেই পরিণত হবে। শত্রু সবসময় মানুষের সাথে আঘাত করে, আর মানুষ কখনো চায় না তার সাথে হাত দিক। তুমি তাদের পক্ষে দাঁড়ালো, তারা তোমার বিরুদ্ধে যাবে। তুমি যদি তাদের সুবিধার পথে বাঁধা হয়ে দাঁড়াও, তুমি যদি অন্যায়ের প্রতিবাদ করো, তাহলে সমাজ তোমাকে প্রশ্ন করবে, কিন্তু অন্যকে নয়। কারণ এই সমাজে একটা বড় অংশ নীরবতা পছন্দ করে। তারা চায় সব ঠিকঠাক চলুক, ভিতরে পচন থাকলে যেন বাইরে শান্তির মুখোশ পরে থাকা যায়। আর তুমি যদি সেই মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাকেই তারা দায়ী করবে। এই সমাজে ন্যায়ের কথা বলাটা বিপদের কথা, কারণ এতে তুমি কারণ না কারোর গায়ে হাত দিচ্ছ এবং সে তোমাকে থামাতে চাইবে, যেমন আমাকে করে। পেঁপে তুমি যদি কাজের জায়গায় ন্যায়ের কথা বলো, তাহলে দেখবে তারা তোমাকে প্রশংসা করবে। তুমি নিয়ম মেনে কাজ করছো, কিন্তু তোমার উন্নতি হচ্ছে না। তোমার সততা তোমাকে প্রশ্নবিদ্ধ করে তুলছে, কারণ অন্যরা তোমাকে ভিন্নভাবে দেখছে। তোমাকে নিয়ে আলোচনা হবে না তোমার কাজের জন্য, বরং তোমার আদর্শ নিয়েই হবে হাসাহাসি। এটা বোঝা খুব সহজ নয়, কিন্তু এক সময় যখন তোমার আশপাশের মানুষগুলো অসুবিধায় পড়বে, তখন তুমি টের পাবে ন্যায়ের পাশে থাকা মানে অনেক সময় একা থাকা। তুমি যদি জীবনের সব ক্ষেত্রে ন্যায়ের পথে চলতে চাও, তাহলে তোমার ক্ষেত্রে একটা ধ্রুব সত্য ধারণ করতে হবে, ঠিক আছে না? যেখানে তুমি সম্মান পাবে না, তুমি হুমকির মুখে পড়বে। কারণ সত্য বলার জন্য সাহস লাগে, কিন্তু সত্য শোনার জন্য তার থেকে বেশি সাহস দরকার। মুখে দিলাম। হুম হুম আর সবাই সেই সাহস থাকে না, কারণ সবাই চায় তাদের কাছে মিথ্যাটা নিরাপদ। আর তুমি যদি সেই নিরাপদটা ভাঙতে চাও, তাহলে তুমি বিপদে পড়বে। এই বিপদ শুধু বাইরে নয়, আর এই বিপদগুলো আসে তোমার সবচেয়ে আপন মানুষগুলোর থেকে। তুমি জীবনে কাউকে ন্যায়ের পথে ফিরিয়ে আনতে চাও, তাহলে আগে বুঝতে হবে সে আদৌ ফিরিয়ে আনতে চায় কিনা। হুম হুম পেঁপে মাংস হেভি আছে গো, পেঁপেটা খুব গরম, দাঁড়াও। হুম হুম তুমি যার যতই ভালো চাও, সে তোমাকে ভুলভাবে বুঝবে, কারণ তুমি সেই তার জায়গায় আঘাত করছো যেটা সে লুকিয়ে রাখতে চায়। এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি ভাবো তুমি সঠিক ছিলে, তাহলে জীবন তোমাকে সঠিকতার জিনিস বুঝিয়ে দেবে কষ্টের মাধ্যমে। তুমি যদি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়ে যাও যেখানে ন্যায় আর সম্পর্কের মধ্যে নির্বাচন করতে হয়, তখন তুমি বুঝবে ন্যায় যদি কথা বলো, সম্পর্ক জেনে রাখবে সম্পর্ক বিসর্জন দেওয়া। আর যদি সত্য জেনে থাকো, তাহলে তোমার কাছের মানুষ তোমার উপর রাগ করবে। তারা বলবে তুমি কেন চুপ থাকতে পারলে না, তারা এটা বলবে না তুমি ঠিক করেছো, কারণ তারা চায় সম্পর্ক টিকে থাকুক, তাই না? সুখ না থাকলে চলবে। আর এই মানসিকতা থেকে অন্যায়ের বারবার জন্ম নেয়, অন্যায়ের জন্ম নেয় মানসিকতা থেকে। আহা, তা পুরো ভাতটা ঢেলে নি। কথাগুলো ভালো লাগলে একটু লোকের কাছে পৌঁছে দিও। যেখানে তোমার মেধা, পরিশ্রম, সেখানে সবসময় জয় এনে দেবে না, বরং কখনো কখনো এমন মানুষ জিতে যাবে সে খালি মিথ্যা বলতে জানে, অভিনয় করতে জানে, আর অন্যের ঘাড়ে পা রেখে উপরে উঠতে জানে। এই সত্যতা যখন তুমি মন থেকে মেনে নিতে পারবে, তখন তুমি বুঝতে পারবে জীবন ন্যায়ের পক্ষে থাকে না, জীবন তার নিজের নিয়মে চলে। তবে এটা মানে এই নয় যে ন্যায়ের কোনো মূল্য নেই। ন্যায়ের একটা গভীর শক্তি আছে এবং সেটা তাৎক্ষণিক ফল দেয় না।
তুমি যদি যদি ফলের দিকে তাকিয়ে থাকো তাহলে ন্যায়ের পথে থাকাটা তোমার কাছে ভালো কাজ মনে হবে। কিন্তু তুমি যদি আত্মার শান্তি খুঁজো, নিজের কাছে সৎ থাকতে চাও, তাহলে এ পথেই যেতে হবে। যদিও জানো যে তোমাকে কাঁদাবে, একা করে দেবে, তবুও একাকিত্বের মাঝে তুমি এমন মানুষ খুঁজে পাবে যারা সেটা তোমরা অন্যরা কেউ তোমারকে বুঝতে পারবে না। আর জীবনে এই ন্যায়ের পথে থাকাটা হচ্ছে তুমি নিজেকে বারবার প্রশ্ন করবে, কেন আমি এই কষ্টটা নিচ্ছি? আর সেই প্রশ্নের উত্তর তোমাকেই খুঁজে নিতে হবে নিজের মনের ভিতর। হ্যাঁ, কেউ তোমার পাশে দাঁড়াবে না, কেউ তোমার বাহবা দেবে না। বুঝছো? গোলমরিচ কাঁচা লঙ্কা দেওয়া, আরে পেঁপে হালকা ঝোল, খাসির ঝোল দিয়ে গন্ধ বোঁ বোঁ মোমো, ওয়ে ওয়ে ওয়ে। হুম হুম। তুমি যখন তুমি যদি ভাবো তুমি যদি ভাবো তুমি যদি জানো তুমি নিজেকে বদলাতে চাও, নিজের ভিতরের শক্তিটাকে টিকিয়ে রাখতে চাও, তাহলে ন্যায়ের পথে তোমায় থাকতে হবে। সেটা হোক হাজারটার মানুষ বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, কিন্তু একা অন্ধকারে দাঁড়িয়ে যেখানে কেউ নেই, কিছু নেই, তবুও তুমি থাকবে। তুমি যে অন্যায়ের বিপরীতে দাঁড়িয়েছো সেটা হয়তো কোনোদিন কেউ জানবে না, কেউ বুঝবে না। তুমি জানবে তুমি নিজের সঙ্গে প্রতারণা করোনি। এই আত্মতুষ্টি চেতনতা চেতনা এটা ন্যায়ের পথে সবচেয়ে বড় ফল। এই ফল কিছু মানুষই পায়, কারণ খুব কম মানুষই এই পথে হাঁটার সাহসিকতা রাখে। বলতে পারছো কি বলছি? হুম হুম। আহা আহা, দুর্দান্ত হয়েছে। তুমি পাশে থেকেও অনুভব করতে পারো যে কেউ তোমার কাছে সত্যিকারের পাশে নেই। একটা মানুষ প্রতিদিন তোমার সামনে থেকে তার ভিতরের দরজা তোমার জন্য বন্ধ করে রাখে। তার হাসির পিছনে না থাকে আন্তরিকতা, আর ভিতরে থাকে না কোনো অনুভূতি। চোখে চোখ রাখলে সে নিজের প্রতিচ্ছবি আর দেখা যায় না। তখন বোঝা যায় সম্পর্ক আর সম্পর্ক নেই, শুধু একটা সময় পার করার জায়গা হয়ে গেছে। তুমি যতই চেষ্টা করো ততই বুঝতে পারবে কারোর আগ্রহ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। এগুলো স্বতঃস্ফূর্তভাবে আসে, আর যদি না আসে তবে তার অভাব তুমি যতই পূরণ করতে চাও না কেন সেটা অসম্ভব হয়ে ওঠে।
তখন মানুষ একটা আত্মিক শূন্যতার মধ্যে পড়ে। সে বুঝে যায় সম্পর্ক আগের মতো নেই, কারণ মনের একটা অংশ আজও বিশ্বাস করে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই অপেক্ষা শেষ আর হয় না। দিন পেরোয়, রাত পেরোয়, বছর চলে যায়, তবুও সেই পুরনো আন্তরিকতা আর ফিরে আসে না। তবুও তুমি চুপচাপ সহ্য করো, কারণ একবার ভেঙে গেলে সব কিছু শুরু করা যায়। আবার নতুন করে কাউকে বোঝানো, নতুন গল্প তাকে শোনানো, পুরনো গল্প কাহিনী বলা। তাই তুমি থেকে যাও একটা নতুন অনুভূতির মধ্যে, যেখানে ভালোবাসা নেই, আছে শুধু স্মৃতির বোঝা, তাই না? এই জায়গায় এসে মানুষ কারোর ভালোবাসা চায় না, চায় কেবল একটু বুঝে নেওয়া, একটু মনোযোগ, একটু শোনাবো মানুষকে। কেউ যদি এসে বলে তুই ঠিক আছিস তো, এই একটা কথাতেই বুকের ভেতরটা জমে থাকা অনেক ব্যথা দূর হয়ে যায়। আশ্চর্যের ব্যাপার, এমন প্রশ্ন করার লোক থাকে না, তাই না? দাঁড়া, ঝোলটা নিয়ে নি, অনেক ঝোল আছে। আ টেংরি। হুম হুম তুমি কাঁদতে চাও, চোখে জল আসে না। তুমি হাসতে চাও, হাসির মানে মনে পড়ে না। সব কিছু মেনে নিতে নিতে তুমি অস্তিত্ব হারিয়ে ফেলেছ। এই পর্যায়ে এসে মানুষ কারোর জন্য ত্যাগ করতে চায় না, বরং চায় কেউ তার জন্য একটু ত্যাগ করুক, কেউ যেন একবার এসে বলে আমি আছি শুধু তোর জন্য। কিন্তু সেই শব্দগুলো শোনা সৌভাগ্য হয় না সবার। আর সবাই নিজের প্রয়োজন মতো পাশে থাকে, আর প্রয়োজন শেষ হয়ে গেলে তারা পাশ থেকে চলে যায়। আর তুমি শুধু থেকে চাও, থেকে আর সে তোমাকে আর চায় না। এই বুঝতে পারা খুব কষ্টের। যখন তুমি বুঝবে ভালোবাসা এমনকে যে সে তোমাকে ভালোবাসে না, তুমি অথচ ভালোবাসো, কিন্তু নিঃশব্দে তাকে গুটিয়ে নিতে হয় সেই সময় তার পাশ থেকে, তাই না? ভালোবাসা কোনো যুক্তির জায়গা না, ভালোবাসা অনুভবের জায়গা। দাঁড়া, খেয়ে চলো, এটা খেয়ে নি ঝোলটা। হুম, অমৃত খাচ্ছি। হ্যাঁ, লোডশেডিংটা হয়ে গেল, কিন্তু আমার ইনভার্টারের লাইটটা জ্বলছে। আহা, কথাগুলো কেমন লাগছে অবশ্যই বলবে। আহা, এইভাবে কে খেতে ভালোবাসো? আহা, আহা, এবার মটনটা একটু মুখে দিই। হুম হুম তুমি অভ্যস্ত হয়ে পড়ো কিছু ব্যথায়, এতটাই অভ্যস্ত একদিন শেষ ব্যথা যদি তুমি না পাও তখন নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগে। তখন তুমি আর জানো না তুমি কে, তুমি কি চাও, আদৌ তোমার জীবনে কি থাকা দরকার। তুমি এমন সব অনুভূতিকে নিজের মধ্যে পুষে রাখো যেগুলো কাউকে বোঝানো যায় না, বোঝাতে গেলেও কেউ বোঝে না। সবাই ভাবে তুমি তো ঠিক আছো, অথচ সে ঠিক থাকার মধ্যে কতটা কান্না, কতটা হেরে যাওয়া চিৎকার জমে আছে সেটা কেউ জানে না। মানুষ খালি বাইরেটা দেখে, ভেতরের যুদ্ধ দেখে না, তাই না? হুম হুম আহা, হ্যাঁ, হেভি খেলাম, মুড়িটা নিয়ে নিলাম। আহ, কথাগুলো কেমন লাগলো? আশা করি কথাগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, তুমি যে সোশ্যাল মিডিয়া মানে মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো, ফেসবুক কিংবা ইউটিউব, একটু লোকের কাছে পৌঁছে দিও। গোলমরিচের ঝাল, কাঁচা লঙ্কার ঝাল, নাক দিয়ে জল বেরোনো শুরু হয়ে গেছে, ভালো লাগছে। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।